বিধায়ক উন্নয়ন তহবিল থেকে ক্রয় করা সববাহী গাড়ি বর্তমানে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। বুধবার বেহাল গাড়ি পরিদর্শন করে ক্ষোভ ব্যক্ত করেন প্রাক্তন বাম বিধায়ক ললিত ত্রিপুরা। এদিন তিনি স্থানীয় পার্টি নেতৃত্ব সুশান্ত হাজারীকে সাথে নিয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালের বেহাল অবস্থা ঘুরে দেখেন এবং হাসপাতালে ভর্তি রোগী এবং রোগীর আত্মীয়স্বজনদের সাথে তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নেন। প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, তিনি বিধায়ক থাকাকালীন অবস্থায় বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 2013-14 অর্থবর্ষে মরদেহ বহন করার জন্য গন্ডাছড়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের হাতে একটি শববাহী গাড়ি তুলে দেন, যাতে করে হাসপাতালে যদি কোনো রোগী মারা যায়, তার মৃতদেহ পরিবারের লোকজনরা শববাহী গাড়ি করে বাড়ি নিয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যের 2018 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর শববাহী গাড়িটির কোনো রক্ষণাবেক্ষণ করা হয়নি। বর্তমানে গাড়ির চাকা সহ বিভিন্ন যন্ত্রাংশ কে বা কারা চুরি করে নিয়ে যায়। গাড়িটি এক প্রকার খোলা আকাশের নিচে সম্পূর্ণভাবে অকেজো অবস্থায় পড়ে আছে। প্রাক্তন বিধায়ক আরও জানান, গাড়িটি দেখাশোনার দায়িত্ব রয়েছে রোগী কল্যাণ সমিতি, কিন্তু তাদের এইদিকে কোনো নজর নেই। বর্তমানে শববাহী গাড়ি না থাকায় হাসপাতালে প্রত্যন্ত এলাকার কোনো রোগী মারা গেলে মরদেহ বাড়িতে নিয়ে যেতে হলে 5 থেকে 6 হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হয়। এক্ষেত্রে আবার সব গাড়ি মরদেহ নিয়ে যেতে চায় না। কেন শববাহী গাড়িটির এই অবস্থা, এই নিয়ে ললিত ত্রিপুরা মহকুমা শাসকের নিকট একটি চিঠি লিখবেন বলে জানান। পাশাপাশি প্রাক্তন বিধায়ক আরও জানান, প্রায় 19 কোটি টাকা ব্যয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে একটি আধুনিক মানের হাসপাতাল বিল্ডিং নির্মাণ করার কথা ছিল। এমনকি শোনা যাচ্ছে টেন্ডারও নাকি হয়ে গেছে, কিন্তু এক বছর হয়ে যাচ্ছে, এখনও কাজ শুরু হয়নি। হাসপাতালে নতুন বিল্ডিং নির্মাণের নামে বাম আমলের গড়া বেশ কিছু ভালো ভালো বিল্ডিং ভেঙে ফেলা হয়েছে। বর্তমানে নতুন বিল্ডিং নির্মাণের কোন দেখা নেই, এই নিয়ে প্রাক্তন বিধায়ক ক্ষোভ ব্যক্ত করেন। এছাড়াও এদিন বাম নেতৃত্বরা রামনগর মহন্ত পাড়ায় পুলিশের সাব ইন্সপেক্টর বীরজয় রিয়াং এর অসুস্থতার খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান এবং তার শারীরিক খোঁজ খবর নেন।
আজকে আমরা ওই আমাদের কমরেড সুশান্ত হাজারি এবং আমি সহ ওই বীরজয় রিয়াংয়ের বাড়িতে গেছিলাম। তিনি অসুস্থ, সাব ইন্সপেক্টর, গন্ডাছড়া কোর্টে কর্মরত। ওনার অসুস্থ খবর পাইয়া ওনার বাড়িতে গেলাম। এটা বাম পায়ে না ডান পায়ে? ডান পায়ে বোধহয়। ডান পায়ে, ডান পায়ে একটা দিক সুগার বা অন্যান্য কারণে তিনি খুবই অসুস্থ। এটা দেখার পরে রামনগর মহন্ত রিয়াংপাড়া ওনার বাড়ি। এরপরে আমরা খবর পাইলাম যে কয়েকজন রতননগর থেকে রুগী, দূরের থেকে রুগী আসে এখানে অ্যাডমিট। দেখতে গেলাম, দেখে দেখে এখানে খবর পাইলাম যে আমি যখন বিধায়ক ছিলাম 2013-14 আর্থিক বছরের মধ্যে অনেক গাড়ি তো দেওয়া হয়েছে। এটা একটা গাড়ি, এটাও এই টাটা ওয়াগন।
একটু আঙ্কেল কথা বল। তার মধ্যে এই অন্তিম যাত্রা, এটা ডেড বডি, মৃতদেহ টানবার জন্য নানা সমস্যায় ভোগেন। তো আমাদের পার্টি আমাকে সাজেশন করেছে যে এই শববাহী গাড়ি আর কি, যে একটা বিধায়ক তহবিল থেকে কিনবার জন্য। কারণ বিভিন্নভাবে প্রত্যন্ত গ্রামগুলির থেকে যারা অসুস্থ হইয়া বিভিন্ন কারণে মারা যায়, শব গাড়ি ডেড বডি নিতে চায় না। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে এসডিএমকে চিঠি দেই, যেটা শববাহী গাড়ি ক্রয় করবার জন্য 2013-14 আর্থিক বছরের মধ্যে। আমরা কয়েক বছর ভালোই চালাইছিলাম। এটা মূলত রোগী কল্যাণ সমিতি যারা যেটা আছে তাদেরকেই দায়িত্ব, এসডিএমও পুরো দায়িত্ব মধ্যে আছে এবং রোগী কল্যাণ সমিতি এটা পরিচালনা করেন। তো সরকার চেঞ্জ হয়ে গেছে 2018। এখন যে অবস্থা গাড়িতে দেখলাম, চাকাগুলি নেই, সব নাকি খুলে নিয়ে গেছে গিয়া। আমরা যখন আসছিলাম গাড়িটা এটা সংরক্ষিত জায়গাতে আছে, এটা খোলা আকাশের মধ্যে, এটা কোনো দেখভাল করবার মতো কেউই নেই, না প্রশাসনের তরফ থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে। এখানে বিধায়ক আছেন, এমডিসি আছেন, ব্লক চেয়ারম্যান আছেন, মহকুমা শাসক আছেন, এসডিএমও আছে, পুরো স্টাফ আছে। এটাকে একটু দেখভাল করার জন্য এখন কেউই লক্ষ্য রাখছে না। যার জন্য আমি এসডিএমের কাছে একটা চিঠি দেব, প্রাক্তন বিধায়ক হিসাবে আমার তহবিলে ক্রয় করা টাকা এসডিএমই এটা দেখভাল করেন, এই গাড়িটা এই অবস্থা কেন, এবং দ্রুত এটাকে সারাই করে জনকল্যাণে কাজে লাগাবার জন্য আমি কথা বলবো, এসডিএমওর সঙ্গেও আমরা কথা বলবো এবং আমি লিখিতভাবে কাগজও দিব একটা। তো আপনাদের মাধ্যমে আপনারাও এটা প্রচারে নেবেন, যেটা এটা আমাদের সম্পদ, জনগণের সম্পদ। আমি বিধায়ক তহবিল থেকে কিনা হইতে পারে, কিন্তু মানুষের টাকা, জনগণের টাকা, এটা কেন এরকমভাবে থাকবো? এটা ব্যর্থতা, সব দিক থেকে ব্যর্থতা হলে পরে যাই হয় এই স্বাস্থ্য দপ্তর এবং এই সম্পদগুলির মধ্যে কি হচ্ছে জানি না। এই হসপিটালটা শুনলাম 4 কোটি টাকা নাকি মেনটেন্যান্স বরাদ্দ করা হচ্ছে। এত টাকা হলে তো নতুন কনস্ট্রাকশনই করা যায়। জানি না কি চলছে। আমরা চাইব স্বচ্ছ, দুর্নীতিমুক্ত করবার জন্য, যেটা জনগণের স্বার্থে কাজ করবার জন্য তারা যাতে উদ্যোগ নেয়। এসডিএম তদন্ত করুক, থানা এসডিএম থেকে পুলিশকে কমপ্লেন করা হোক, তদন্ত করে কে বা কারা চুরি করছে, কেন এই অবস্থা, তদন্ত করুক এবং এর মধ্যে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্য আমরা সিপিএম পার্টির পক্ষ থেকে এটার উদ্যোগ আমরা গ্রহণ করব। এই অন্তিম যাত্রা যেটা শববাহী গাড়িটা কেন করা হয়েছে, এই জন্য যে অধিক টাকা, যেমন 4000, 5000 লাগে, এর মধ্যেও চায় যারা ড্রাইভাররা, গাড়ি চালকরা সব সময় যে কোনো গাড়িতে এই মৃতদেহগুলি বহন করতে অস্বীকার করে। তার জন্য অধিক টাকা, যেমন বোয়ালখালী, রইস্যাবাড়ি, ভগীরথ, দলপতি, হনুমানপাড়া, এই সমস্ত এলাকার যারা মানুষ আছে অধিক টাকা দিতে হয়। তার জন্য এই সিদ্ধান্ত নিয়ে, এই বিবেচনা করেই এই গাড়িটা ক্রয় করা হয়েছিল, যেটা এখন অকেজো। দ্বিতীয়ত হলো যে এখানে বিরাট বড় কনস্ট্রাকশন আছে আমাদের, যে এখন ডান দিকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পোর্শনটার মধ্যে, এখানে টেলিমেডিসিনের একটা ইয়ে ছিল, ভালো আউটডোরের ব্যবস্থা ছিল। এটা নাকি 19 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই যে হচ্ছে, হচ্ছে, হবে, কে বা কারা টেন্ডার নাকি তারা পাইছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো একটা কী কারণে এখন আরম্ভ হচ্ছে না, এটাও আমরা ডেপুটেশনের মধ্যে উল্লেখ করব এবং এসডিএম, এসডিওর কাছে আমরা জানতে চাইব এটা কেন বিলম্বিত হওয়ার কারণ কি, এই কাজটা আরম্ভ না হওয়ার কারণ কি, এটা আমরা তৎপরতা কর্ম এবং আন্দোলনের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করে সেটা তার প্রতিবাদ আমরা করব।